জীবনে এতটাই রোজগার করুন যাতে ছেলের বিয়েতে যৌতুক চাইতে না হয়, আর মেয়েকে এতটাই পড়ান যাতে যৌতুক দেবার প্রয়োজন না হয়। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। মানুষ বড়ই আজব প্রাণী, ভুলে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুল কোনোদিন দেখতে পায় না। নিয়ম বেঁধে চলছে জীবন, স্বপ্ন দেখা বারণ, আগের মতো খুঁজি না আর মন খারাপের কারণ। এক লোক হাতির মালিককে বলল, এত বড় বস্তু বশ করলে কিভাবে? সে বলল, আদর দিয়ে। সব বস্তু আদর বুঝে। লোকটি বলল, মানুষ কম বুঝে কেন? উত্তর এলো,
মানুষকে আদর করলে ভাবে আদরের পেছনে স্বার্থ আছে, আর পশু কোনো স্বার্থ বোঝে না। আজকালকার যুগে মানুষের বিচার হয় তিনটি মাপকাঠিতে। নাম্বার 1, রেজাল্ট দেখে ছাত্র। নাম্বার 2, গায়ের রং দেখে সৌন্দর্য। নাম্বার 3, অর্থ দেখে সম্মান। জীবন থেকে পালিয়ে বেঁচে থাকা যায় না, জীবনে সমস্যা থাকবেই। পারো তো নিজে সমাধান করো, নয়তো সময়ের উপর ছেড়ে দাও। আমি নিজেকে শুধরে নিব, না হয় দায়িত্ব নিয়ে আপনাকে শুধরে দেব। বাঙালিদের একটা বিশেষ গুণ আছে, নিজের ছেলেমেয়ের খোঁজ খবর না রাখলেও অন্যের ছেলেমেয়ে কোথায় কি করছে তার খবর ঠিকই রাখছে। সেই লোকের মতো হন যাকে দেখলে মানুষ এখনো বলে, আজও দুনিয়াতে ভালো মানুষ আছে। তিন ধরনের লোকের দ্রব্যমূল্য বৃদ্ধিতে কিছু যায় আসে না। নাম্বার 1, যে বাপের খায়। নাম্বার 2, যে পাপের খায় এবং নাম্বার 3, যে চেয়ে বা ভিক্ষা করে খায়। কাক কালো, তাই তাকে খাঁচায় বন্দি করে রাখা হয় না, এমনকি তাকে কেউ পুষতেও চায় না। ঠিক তেমনি ভাবে আপন মানুষ মুখে যতই বলুক, আসল সৌন্দর্য মনে, কিন্তু সবাই ঠিকই ছুটে যায় সাদা চামড়ার পিছনে। কেউ যদি আপনাকে অবহেলা করে, মনে রাখবেন, আপনি যত ভালো কাজই করেন না কেন, তার চোখে পড়বে না। বন্ধু যদি শত্রু হয়, তাহলে তা কোনো কিছুর চেয়ে ভয়ঙ্কর। আপনি যত বেশি কারো প্রতি আসক্ত থাকবেন, তারা তত বেশি আপনাকে কষ্ট দেবে।
যে মানুষটা ভালো রাখতে পারে, সে মানুষটা সব থেকে বেশি কষ্ট দিয়ে যেতে পারে।